এই মুহূর্তে আমি আছি হচ্ছে দোহায়। এখন এখানকার সময় হচ্ছে দুপুর একটা। গতকালকে দেশে অনেক বড় একটা পরিবর্তন হয়ে গেছে, মানুষ যা চেয়েছিল সেটা হয়েছে, সেটা দেখেই এসেছি, দেখার সৌভাগ্য হয়েছে। আজকে কাতারে আসলাম দুপুরবেলা, সবাই মিলে আমরা যাচ্ছি বাঙালি খাবারের সন্ধানে। আমি কাতারের দোহার যে এলাকায় আছি এখানে অনেক বাঙালি রেস্টুরেন্ট আছে, আমাদের বাঙালি ভাইয়েরা এখানে অনেকজন আছেন। সেরকম একটা রেস্টুরেন্টে যাবো আজকে খাওয়া দাওয়ার জন্য। টেম্পারেচার কাতারে আজকে খুব একটা বেশি না, আমাদের ফোনে অ্যাপে দেখাচ্ছে টেম্পারেচার থার্টি সিক্স, বাট বাইরে রোদ নেই আজ, যার কারণে টেম্পারেচার অতটা বেশি মনে হচ্ছে না। আমাদের পাঁচ মিনিটের দূরত্বে হেঁটে যেতে হবে আমাদের বাঙালি ভাইদের রেস্টুরেন্টের জন্য। যাবো সেখানে বাংলা খাবার খাবো এবং তাদের সাথে কথাবার্তা বলবো, দেশের এই পরিস্থিতি নিয়ে তাদের চিন্তা ভাবনা কি, তারা কি মনে করছে। এই যে সামনে যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি এটাকে বলে হচ্ছে সুক ওয়াকিফ। আরব কান্ট্রির অলমোস্ট সব জায়গাতেই সুক ওয়াকিফ নামে একটা জায়গা আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে আমাদের দেশের বাজার ঘাটের মতো, পুরাতন সময়ে বিভিন্ন ব্যবসা বাণিজ্য এইরকম জায়গাতেই হতো। এই যে এই এরিয়াটাতে বেশিরভাগ দোকান এবং রেস্টুরেন্ট এগুলোর মালিক এবং কর্মচারী আমাদের বাংলাদেশের বাইরে। এখানে একটা আছে জুলহাস কিচেন, এটাও এক বাংলাদেশি ভাইয়ের। আমরা যাব আজকে এই যে কুমিল্লা, আমরা যাব এই কুমিল্লা রেস্টুরেন্টে আজকে খাওয়ার জন্য, কারণ এটা আমাদের এক বাংলাদেশি ভাইয়ের। দেখা যাক ভেতরে যাই।
পরে চালাই
আসসালামু আলাইকুম,
পরে রেসিপি চালাই দিয়ে
ভালো আছেন? উপরে যাবো?
পরে চালাই দিয়ে।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আপনাদের বাইরে যে টেম্পারেচার এখন কি এরকমই থাকে?
আজকে টেম্পারেচার খুব কম, আমরা তো আগের দিন যেদিন আসলাম ওরে বাবা, আজকে দেখলাম গরম কম।
মেইন মেইন সমস্যা হলো দুবাই।
বাইরের যে মানে তাপ, এটা কি এখন এরকমই থাকে নাকি চেঞ্জ হয়?
এখন ওইটা বাদ দেন, আগে একটা কথা বলেন, দেশের অবস্থা তো জানেন, তো তারপরে সে খুশি হয়েছেন নাকি আপনারা কষ্ট পাইছেন?
বলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন নির্বাচন হইলে যাবেন দেশে ভোট দিতে?
আমরা তখন ফোন দিব না কি বলতে?
মালিকের মালিক গেলে যাবেন নাকি?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। এই যে বুঝলেন তো, দেশি মানুষ থাকলে এটা হচ্ছে আদর, ওই দোতলা এনে বসাবে, বাংলা টাকা খাই যাবেন, কোনো সমস্যা নেই।
এসি ছেড়ে দিবে সুন্দর রাস্তা খেলে।
শেষ করে দেবো।
ঠিক আছে, তাইলে ও খাবে খাসি, গরু।
আমি একটা গরু।
ও দামটা একটু বলেন যাতে যারা দেখতেছে ওনারা এসে বুঝে যাচ্ছে এই দামে খাইতে পারবো।
রুই মাছ দিয়ে কেনা খেলে হলো এগারো রিয়াল, গরু গোনা দিয়ে এগারো,
এগারো।
রুই মাছ দিয়ে হলো আট রিয়াল, শিং মাছ সিমের বেশি আছে দশ রিয়াল, বড় চিংড়ি মাছের লতি আছে দশ রিয়াল, ডাঁটার শাক সাত রিয়াল, নিন চিকেন কারি আছে আট রিয়াল।
হ্যাঁ এক তো বুঝতেছেন তো, ওই এক এক রিয়ালে কিন্তু আপনার বত্রিশ তেত্রিশ টাকা।
গরু বোনা দিয়ে এগারো রিয়াল, গরু কলেজে দিয়ে এগারো রিয়াল, গরু বড্ডি বারো রিয়াল, খাসি দিয়ে বারো রিয়াল।
তো আমরা আসছি চারজন, চারজনে যেহেতু খাবো তো এইখানে হচ্ছে সবকিছুই মোটামুটি দশ থেকে বারো রিয়াল। এক এক রিয়াল এখন বাংলাদেশে বত্রিশ তেত্রিশ টাকা করে পড়ে। সো মোটামুটি আপনার তিনশো সাড়ে তিনশো টাকায় আপনি যদি খাসি দিয়েও খান, গরু দিয়েও খান, সাথে যদি ভর্তা ডালও খান, ভাত পেট ভরেও খান, আপনার তিনশো সাড়ে তিনশো টাকায় একবেলা সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে। সো আহ ভাত দেখে ভালো লাগতেছে। তো আমরা কি কি পাইলাম, এটা এখানে ডাল চলে আসছে, এটা মুরগির মাংস চলে আসছে।
স্যার স্যার
এই যে মাছের মাথা যে অর্ডার দিয়েছি এমনি এমনি তো দেয় নাই, সাইজটা দেখুন না মাছের মাথার ভাই, তো মনে হয় কেজি খানেক ওজন হবে একটা মাছের মাথা, সেই সাইজ, অনেক বড় মাথা তো।
লবণ দিয়ে একদম।
এদিকে এই যে গরুর মাংস, এইটা হচ্ছে খাসির মাংস, এটাও খাসি, আমাদের সালাদ দিয়ে গেছে। গরুটা হচ্ছে আমাদের আশফাক ভাইয়ের, খাসি একটা শ্রাবণী একটা আমার। এই যে মুরগি তোমার,
এক্সট্রা ভেজিটেবল
আহ এই যে এটা পেঁপে দিয়ে আলু দিয়ে আর লাউ দিয়ে না
কাঁচামরিচের
একটা। আচ্ছা ঠিক আছে দেন একটাই, সবাই মিলে খায়, অনেক বড় আছে সাইজে।
হ্যাঁ,
আচ্ছা আমরা আছে
লবণ দিয়ে।
তো শুরু করতেছি হচ্ছে এই যে, এটা তো খুলতেই পারতেছি না, এই যে আমাদের আলু ভর্তা, বিসমিল্লাহ। হুম
ভাইয়া আলু ভর্তা দিয়ে
ভাবছিলাম মরিচের ঝাল কম হবে, অনেক ঝাল। আলু ভর্তাটা একটু মিষ্টি মিষ্টি, বাট খেতে মজা। এখানে আমাদেরকে একটু সবজি দিয়ে গেছে, সবজিটা আরে খালি আলু নিয়ে ফেলছি, ওর ভিতরে যে আরো জিনিস আছে দু এক পিস, সেটা না হয়নি। যাক মাশাআল্লাহ।
ভাইজান আর কি লাগবে?
আর কিছু লাগতো?
লাগলে লাগলে আবার দিয়ে দেবো।
আচ্ছা, এই সবজিটা মানে যারা মশলা কম খান তাদের জন্য ওই রকম খুবই ভালো। একটু খাসির মাংস এক পিস নিয়ে দেখি না ব্যাপারটা কি।
ঝোলটা তো অনেক ঘন।
গরু না।
ও হ্যাঁ, গরু এক পিস নিব, খাসির ঝোলটাকে খাই দেখি। ভাবছিলাম ঝোলটা একটু ঝাল ঝাল হবে, বাট এত ঝাল না, সবাই খাই তো সবার জন্য আর কি ঠিক আছে। আর একটু ঝাল হইলে আমার জন্য ভালো হতো, বাট ঠিক আছে। মাংসটা ভালো, মানে আরব কান্ট্রিতে আসলে আপনার যেটা হবে, আপনি খাসি খান, ভেড়া খান আর গরু খান, যদি আরবি লোকজন রান্না করে বা কোনো ভালো রেস্টুরেন্ট রান্না করে, একটা স্মেল থাকে। কিন্তু আমাদের বাঙালিরা রান্না করলে স্মেলটা থাকে না, যে স্মেলটা এটাতেও নাই। এটা একটা ভালো জিনিস। দেখি গরুর ক্ষেত্রে আবার সেম স্মেল আছে কিনা। গরুর ঝোল তো পুরা লাল লাল, খাসিরটা হচ্ছে কোরমা টাইপের, গরুরটা হচ্ছে একটু একদম ভুনা টাইপের লাল লাল। বিসমিল্লাহ। হুম, আশফাক ভাই আপনি দিচ্ছেন। গরুর মাংসটা অনেক মজা।
কারণ
তো এটা একটু পরে দেখাইতেছি। একদম পাতলা ডাল, খাসির মাংস আছে এখানে সর্বসাকুল্যে এক দুই তিন চার, ছোট ছোট ছয় পিস, এক পিস আমি অলরেডি খেয়ে ফেলেছি এবং হাড্ডি সহ।
ভালোই লাগলো, ভালোই লাগছে। না।
এই পুরো যে রুই মাছের মাথাটা দেখতেছেন, এর বাংলাদেশি টাকায় দাম নিচে আমাদের কাছ থেকে তিনশো ষাট টাকা। ওজন প্রায় ছয়শো সাতশো গ্রামের বেশি হবে। বাংলাদেশে এই সাইজের একটা মাথা হইলে ছয়শো টাকার নিচে দিত আমার তো মনে হয় না। রুই মাছের মাথা তো অন্য মাছের মাথা না। যাই হোক, আমরা মানুষ চারজন, সেই জন্য ভেঙে আমি চারটা পার্ট বানাবো যাতে করে আমরা সবাই একটু করে খাইতে পারি ব্যাপারটা। অলরেডি এখানে দুই পার্ট তো হয়েই গেছে অবশ্য। এই বাহ, অনেক ইজিলি ভাঙতেছে তো।
হুম, মানে একদম সুন্দর করে ওয়েল কুকড স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছটাও আমি একটু কয়েক ভাগ করে ফেলি যাতে সবাই একটু করে মাছ পায়। মাছের মাথাটা ভালো না আশফাক ভাই? মজা আছে।
আচ্ছা।
এই দেখেন মাছের মাথায় এই হচ্ছে আপনার রুই মাছ। মাছের পরিমাণ কিন্তু মাথার সাথে একদম কম ছিল এমন না, শুধু মাথা না, তার সাথে মাছও ছিল বেশ পরিমাণে। একটাই আমার কাছে এই দেশে থাকতে থাকতে আমাদের বাঙালিদেরও ঝালটা কম খাওয়ার একটা অভ্যাস হয়ে গেছে, যার কারণে রেস্টুরেন্টে এরাও খাবারে ঝাল অনেক কম দেয় যাতে সবাই এসে এদের এখানে খেতে পারে।
এখানে খাইতে খাইতে একটা কথা মনে পড়লো যে এই যে গরুর মাংসটা খাইতেছি আমরা, টোটাল সাত পিস ছিল, এক পিস হাড্ডি আর সবই মাংস। তো মিরপুরে কিছু ভালো রেস্টুরেন্ট হচ্ছে না, হান্ডি বিফ টিপ বিক্রি করে, তো এরা দুইশো পঞ্চাশ টাকা করে দাম নিছে আমাদের থেকে। এরকমই দাম সব জায়গায় বাংলাদেশে আমাদের যারা গরুর মাংস রেস্টুরেন্টে খান, হান্ডি হোক মাটির চুলাই হোক, এসব নাম দিয়ে এরা দুইশো পঞ্চাশ টাকা দুইশো ষাট টাকা এর নিচে তারা বিক্রি করে না। তো তারা আমাদেরকে এর থেকেও ছোটো সাইজের মাংস দিছে হচ্ছে তিন পিস আর এক পিস হাড্ডি, এই চার পিসের দাম নিছে দুইশো পঞ্চাশ টাকা। আর এইখানে আমি সাত পিস মাংস এই সাইজের পাইছি, এক পিস হাড্ডি পাইছি, টোটাল আট পিস। এর দাম নিছে আমার কাছ থেকে এই কাতারে হচ্ছে দুইশো চল্লিশ টাকা। তো দেশের অবস্থা খারাপ হলে যা হয় আর কি, শুধু দেশের অবস্থা না, দেশের মানুষও একটু আমাদের অন্যরকম। ব্যবসা করলে একবারে বড়লোক হয়ে যেতে চায়, যে এক প্লেট বিক্রি করে বড়লোক হয়ে যাবো, এই চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসতে হবে, তাহলে না দেশটা আগায় যাবে। খাওয়া দাওয়া আমাদের অলমোস্ট শেষ, বাট এদের প্রত্যেকটা আইটেমে পরিমাণ এত বেশি ছিল যে আমরা কেউই কোনো আইটেম পুরোপুরি শেষ করতে পারিনি। মানে অল্প দামের রেস্টুরেন্টে বাংলা খাবার খেতে এসে এই ঘটনা আমার দেশে তো আমার সাথে কখনো ঘটেনি, এই কাতার এসে এক্সপিরিয়েন্স হলো। এবং তারা আবার এসে জিজ্ঞেস করে যাচ্ছে যে শেষ হয়ে গেলে বলেন এক্সট্রা লাগবে, উইদাউট এনি প্রাইস। তারা টাকা নিবে না যে এক্সট্রা দিবে। গরুর মাংস যদি শেষ হয়ে যায় আপনাকে আবার একটু ঝোল আবার এক পিস মাংস দিবে, খাসি মাংস শেষ হয়ে গেলে তাই, সবজি তো আপনাকে এমনি দিয়ে গেছে। সো আচ্ছা, আমি জানি না যে সবার সাথে এমন হয় কিনা, কিন্তু কাতারে বা এমিরেটসে দেশের বাইরে যত জায়গায় আমি প্রবাসী ভাইদের হোটেলে খাইছি, এদের আতিথেয়তা সবাই এরকমই করে, মানে মানুষ যাতে খেয়ে সন্তুষ্ট হয় এটা তারা খেয়াল রাখে। মাশাআল্লাহ, খাওয়া দাওয়া শেষ।
ভালো।
আমাদের বিল টিল কত হইল?
কাতারি রিয়াল হলো আটান্ন টাকা, আটান্ন রিয়াল।
মাশাআল্লাহ, যে খাওয়া খাইছে এখন হেঁটে যাইতে যাইতে কষ্ট হবে, পেটটা এত ভর্তি।
যা খাইছি।